রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। নতুন একটি জমির ভিডিও নিয়ে আসলাম। এখানে জমি আছে 10 শতাংশ 36 পয়েন্ট। এই যে আমার সামনে যে জমিটা দেখতে পাচ্ছেন, আশেপাশে কিন্তু বাড়ি ঘর আছে। একবার ওই পিছনে জুম করে দেখাচ্ছি, ওই যে বাউন্ডারি পর্যন্ত, একবারে মেন রোডের সাথে এই জমিটা। এই যে দেখেন, একবারে মেন রোড, এই যে মেন রোড দেখতে পাচ্ছেন, এই মেন রোডের সাথেই আপনার এই জমিটা বিক্রি করা হবে। এই যে একবারে মার্কেট পজিশন, একবারে মার্কেট পজিশন। এটা হচ্ছে গাজীপুর সিটি করপোরেশন, কোনাবাড়ি থেকে 20 টাকা অটো ভাড়া লাগে। যারা রাস্তার সাথে জমি খুঁজতেছেন তারা এই জমিটা নিতে পারেন, অনেক সুন্দর জমি। এটা হচ্ছে গাজীপুর সিটি কর্পোরেশনের ভিতরে পড়ছে, মেন রোডের সাথে। এই যে আমি মেন রোডটা দেখাচ্ছি, এটা কিন্তু মেন রোড। হ্যাঁ, এই যে মেন রোডটা দেখতে পাচ্ছেন, একবার মার্কেট পজিশন, একবার মার্কেট পজিশন, জমজমাট এরিয়া, দেখছেন? রাস্তার সাথে 30 ফিট ড্রেন সহ রাস্তার সাথে 10 শতাংশ 36 পয়েন্ট জমিটা বিক্রি করা হবে। যারা নেবেন তারা দ্রুত যোগাযোগ করবেন, WhatsApp নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই স্ক্রিনশট দেবেন, বিস্তারিত জানতে পারবেন। এই যে এই জমিটাই, হ্যাঁ, এখানে আপনার 5তলা বাড়ি করেন, 10তলা করেন, করতে পারবেন, কোনো সমস্যা নেই, পাইলিং লাগবে না, একবার অনেক সুন্দর করে বাড়ি করতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।